নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। বাংলাদেশে পুনরায় রাষ্ট্রসংঘের প্রতিনিধি, আজকে খবর হয়েছে বাংলাদেশে রাষ্ট্রসংঘের প্রতিনিধি ডক্টর ইউনূসের কাছে প্রশ্ন এবং ডক্টর ইউনূসের কাছে পুরো রিপোর্ট চেয়েছে বাংলাদেশের পাঁচ থেকে পনেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ পাঁচই আগস্ট থেকে পনেরোই আগস্টের এই এই পর্যন্ত বাংলাদেশের অসংখ্য থানায় আক্রান্ত হয়েছে, অসংখ্য থানা ভাঙচুর করা হয়েছে, অনেক পুলিশকে মারা হয়েছে এবং আহত করা হয়েছে। যারা দেশের রক্ষক, যারা সমাজের রক্ষক, যারা গণতন্ত্রকে রক্ষা করে, সেই পুলিশকর্মী তাদেরকে মেরে রাস্তার মধ্যে ঝুলিয়ে রেখেছিল পাঁচ তারিখের পরে। পুলিশকর্মী এবং থানা আক্রান্ত, সাধারণ মানুষ আক্রান্ত এবং বহু মানুষের ঘরবাড়ি ভাঙচুর। অপরদিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ভাঙচুর, আগুন এবং বহু নেতাকর্মীর মৃত্যু। সুতরাং এই চারটে পয়েন্টের ওপর দিয়ে, এছাড়াও সংখ্যালঘুদের ওপরে নির্যাতন, সংখ্যালঘুদের জমি জমা, ঘরবাড়ি ভাঙচুর, এই চারটি বিষয়ের ওপর দিয়ে রাষ্ট্রসংঘ পুনরায় ডক্টর ইউনূসের কাছে রিপোর্ট চাইল কত থেকে কত তারিখ পর্যন্ত। পরিষ্কারভাবে বলেছে শেখ হাসিনা দেশ ছাড়ার পরে, অর্থাৎ পাঁচ থেকে পাঁচই আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত রিপোর্ট দিতে লাগবে ডক্টর ইউনূসকে, এবং ছবি সহ বহু তথ্য রাষ্ট্রপুঞ্জে জমা হয়েছে, বহু তথ্য ছবি সহ ভিডিও সহ রাষ্ট্রপুঞ্জে জমা হয়েছে যে সাধারণ মানুষের ওপরে কীরকম নির্যাতন চলছে, যারা সমাজ এবং গণতন্ত্রকে রক্ষা করে, সাংবাদিক, সংবাদ মাধ্যম, পুলিশ সর্বত্র আক্রান্ত এবং অত্যাচারিত এবং নিহত। সুতরাং রিপোর্ট ডক্টর ইউনূসকে দিতেই লাগবে। রাষ্ট্রসংঘকে ডক্টর ইউনূসের রিপোর্ট দেওয়ার সময় এসছে। আমি বারবার বলেছিলাম আমার ভবিষ্যৎবাণীতে দু হাজার পঁচিশ সালটা পড়তে দিন, দু হাজার পঁচিশ সাল যখনই পড়বে তখনই কিন্তু বাংলাদেশের আওয়ামী লীগ এবং বাংলাদেশের সাধারণ মানুষের ক্ষেত্রে অনেকটাই ভালো সময় ঢুকবে এবং কিছু কিছু করে ভালোর দিকে এগোবে। তা রাষ্ট্রসংঘের প্রতিনিধি বাংলাদেশে আসছে এবং তথ্য সম্পূর্ণভাবে দিতে লাগবে, কোনো তথ্য লোকাতে পারবে না ডক্টর ইউনূস। এবং রাষ্ট্রসংঘের প্রতিনিধি পুনরায় বাংলাদেশের যে সকল চারটে বিষয়ের উপরে যে ডক্টর ইউনূসকে রিপোর্ট চেয়েছে এবং সম্পূর্ণ তথ্য এবং ছবি সহ ডক্টর ইউনূসকে পাঠাতে লাগবে, যেই সকল খবরাখবর হয়েছে রাষ্ট্রসংঘের কাছে। সুতরাং বাংলাদেশের মতন একটা সাধারণ দেশ, যারা পৃথিবীর বিভিন্ন দেশের বিশেষ করে রাষ্ট্রসংঘের অনেকটাই সাহায্য পেয়ে থাকে, অনেকটাই সাহায্য পেয়ে থাকে, সুতরাং রাষ্ট্রসংঘের যে রিপোর্ট চেয়েছে এখানে ডক্টর ইউনূসের লোকাবার কোনো কিছু নেই, কেননা তাদের কাছে বহু তথ্য জমা হয়েছে। পনেরো তারিখের পর থেকে আজকের দিন পর্যন্ত, সে তো আরও বড় কিছু, দিনের পর দিন চলেছে। এই রিপোর্ট তো রাষ্ট্রপুঞ্জ পরবর্তীকালে চাইবে। সবে পরিষ্কার ভাষায় বলেছে যে শেখ হাসিনা দেশ ছাড়ার পরে পাঁচই আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত রিপোর্ট দিতে লাগবে ডক্টর ইউনূসকে চারটে বিষয়ের ওপরে। সুতরাং ফেব্রুয়ারি মাস পড়তে পড়তেই ডক্টর ইউনূসের যে চেয়ার, ডক্টর ইউনূসের যে সিংহাসন, অনির্বাচিতভাবে উনি যে বাংলাদেশের ভোগ করছে, বাংলাদেশের যে অধিকার, বাংলাদেশের যে সুখ সুবিধা উনি ভোগ করছে, সেই ভোগের কিন্তু একটা শেষ সীমানার দিকে আসছে। সুতরাং রাষ্ট্রসংঘের এই রিপোর্ট জমা হলেই আরও অনেক কিছু সামনে খুলে যাবে। ডক্টর ইউনূস বাংলাদেশের মানুষকে শয়তান বলছে, ডেভিল হান্ট, এখন উনি ডেভিল হান্ট করছে। বাংলাদেশের মানুষকে শয়তান বলছে, এবং বাংলাদেশের মানুষ কি শয়তান? উনি শয়তানের খোঁজে আছে। প্রকৃতপক্ষে কোনো শয়তানের খোঁজে নেই। প্রকৃতপক্ষে সাধারণ মানুষ গণতন্ত্রকে গলা টেপার রাস্তা এই ডেভিল হান্ট, মানে যে সত্য কথা বলবে, যে ন্যায়ের কথা বলবে, যে কথাটা ডক্টর ইউনূস বা তার সরকারের বিপক্ষে হবে, তাকেই ডেভিল হান্টের খাঁচায় ভরে দেবে। এই হলো ডেভিল হান্ট। সুতরাং কোনো গণতন্ত্র নেই। ডেভিল হান্ট প্রকৃতপক্ষে গণতন্ত্রকে গলা টিপে মারার একটা রাস্তা। সুতরাং এইটা আরও ভালো হয়েছে। উনি কোনোদিনও রাজনীতি করেননি, রাজনীতির চাল উনি বোঝেনও না। সুতরাং একটার পর একটা যে মানুষকে নিপীড়ন করার রাস্তা উনি খুঁজে বেড়াচ্ছে, সাধারণ মানুষ, বিশেষ করে বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের উনি যে খাঁচায় ভরার চেষ্টা করছে, এই ডেভিল হান্ট এত সুন্দর একটা নাম উনি দিয়েছে, বাংলাদেশের বাংলা নাম বদলে উনি ইংরাজি নামে সবাইকে খাঁচা বন্দি করছেন। আমার মনে হচ্ছে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাস পড়তে পড়তে এটা আরও ভালোর জায়গাতে এগোচ্ছে, খারাপ কোনো কিছু নয়। সব রিপোর্ট জায়গা মতন জমা হচ্ছে। আপনারা জানবেন, আমি ASTROLOGER BEDENTAJE, আমি আমার একাধিক ভিডিওতে বলেছিলাম যে দু হাজার পঁচিশ পড়লে আস্তে আস্তে করে বাংলাদেশের পরিবর্তন হবে এবং আওয়ামী লীগ বা শেখ হাসিনারও ফিরে আসা বা রাস্তার দিক অনেকটা তৈরি হবে। একটা জিনিস মনে রাখতে লাগবে, শেখ হাসিনা কিন্তু একজন রাজনীতিবিদের কন্যা, সুতরাং শেখ হাসিনার শরীরের রক্ত কিন্তু রাজনীতির রক্ত। তার বাবা একজন স্বাধীনতা সংগ্রামী, বাংলাদেশের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু। সুতরাং শেখ হাসিনা এত বছর উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, সুতরাং উনি কি জানেন না কি বক্তব্য দিতে লাগবে আর কোন বক্তব্য দিলে কে কোন জায়গায় ফাঁদে পা দেবে? সুতরাং বঙ্গবন্ধুর বাড়ি যে ভেঙে দিয়েছে, বঙ্গবন্ধুর বাড়ি যে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে এবং আওয়ামী লীগের অন্যান্য নেতাকর্মীদের বাড়ি যে আক্রান্ত এবং ভাঙচুর হচ্ছে, আমার কথা মতন এটা ডক্টর ইউনূস ফাঁদে পা দিয়েছে, শেখ হাসিনার ফাঁদে পা দিয়ে দিয়েছে ডক্টর ইউনূস। অনেকে যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন তারা ভাবছেন যেটা আবার কি হলো, সবাইকেই দেখি আক্রান্ত করছে, অনেক মানুষ ভয়ে ভীত একদম জায়গা নিজের ঘর বাড়ি ছেড়ে পালিয়ে রয়েছে। ভয় পাবেন না, আমার কথা মতন ভয় পাবেন না। শেখ হাসিনা যে বক্তব্য দিয়েছে, ডক্টর ইউনূস এবং তার সরকার বলছে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যর জন্য এই বঙ্গবন্ধুর বাড়ি সাধারণ মানুষ ভাঙচুর করেছে। সুতরাং সাধারণ মানুষ ঘরবাড়ি ভাঙচুর করে, শেখ হাসিনার ফাঁদে পা দিয়েছে। রাজনীতির যে কলাকৌশল, রাজনীতিকে আর কূটনীতিকে একত্রিত করে যে কলাকৌশল, যে বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যর জালে জড়িয়ে গেছে ডক্টর ইউনূস। সুতরাং রাষ্ট্রসংঘের প্রতিনিধি একটা টাইমের রিপোর্ট চেয়েছে, আরও তো সময় আছে। এই যে ডেভিল হান্ট চলছে, আপনারা কি ভাবছেন এগুলি সব বাদ হয়ে যাবে? সবে তো পাঁচই আগস্ট থেকে পনেরোই আগস্টের রিপোর্ট চেয়েছে চারটে বিষয়ের উপরে, বাকি সব টাইমিং করে করে রিপোর্ট চাইবে, সব টাইমিং করে করে রিপোর্ট চাইবে। রাষ্ট্রসংঘ যতবার রিপোর্ট চাইবে, রাষ্ট্রসংঘ যতবার আসবে রাষ্ট্রসংঘের প্রতিনিধি ততবার ভালো, এবং ডক্টর ইউনূসের চেয়ার ততটাই নড়তে থাকবে। সুতরাং রিপোর্ট জমা দিক। আমার গণনা অনুযায়ী আমি যেটুক দেখতে পাচ্ছি, ভয় ভীতির কোনো কিছু নেই, ভয় ভীতি সন্ত্রাসের কোনো কিছু নেই। শেখ হাসিনা অনেক শক্তিশালী এবং অনেকটাই বুদ্ধিমত্তার সাথে উনি বক্তব্য পেশ করেছেন। উনি আবারও বক্তব্য পেশ করবেন, কেননা ডক্টর ইউনূসের সরকারের যারা ভাবছেন যে এই রকম বঙ্গবন্ধুর ঘরবাড়ি ভাঙচুর করে দিয়ে শেখ হাসিনাকে বন্ধ করা যাবে, শেখ হাসিনাকে তার বক্তব্য এবং বাংলাদেশের সংগ্রামে শেখ হাসিনাকে পিছিয়ে রাখা যাবে না। উনি আবারও আসছেন, উনি আবারও বক্তব্য দেবেন, সময় আসছে। সুতরাং আমি মনে করি অ্যাস্ট্রোলজিক্যালি গণনা অনুযায়ী এবং বাস্তবে যেটা হচ্ছে, আমি মনে করছি সেটা শেখ হাসিনার একটার পর একটা ফাঁদে পা দিয়ে চলেছে ডক্টর ইউনূস। সুতরাং ভয় ভীতির আমি কিচ্ছু দেখছি না, যেটা হচ্ছে সেটা সবই রাজনীতি এবং কূটনীতির কলাকৌশল। আসতে দিন, রাষ্ট্রপুঞ্জের সদস্যদের আসতে দিন, ডক্টর ইউনূস কি রিপোর্ট দেয় সেটা রাষ্ট্রসংঘে জমা হোক, এরপরে আবারও টাইমিং করে দেবে ওনাকে যে এত থেকে এত টাইমিংয়ের মধ্যে রিপোর্ট দিন, এই এই ঘটনা ঘটেছে। সুতরাং চলতে থাকবে বাংলাদেশের যে পরিস্থিতি। ডক্টর ইউনূস যে বাংলাদেশে অরাজকতা চালাচ্ছে তার অবসান হবেই। ভয় ভীতির আমি কোনো কিছু দেখছি না। সকল বাংলাদেশের সাধারণ নাগরিকদের, বুদ্ধি সম্পন্ন এবং শান্তিপ্রিয় নাগরিকদের আমি একজন ASTROLOGER হিসাবে আশ্বস্ত করতে আপনাদেরকে চাইছি, আগামী দিনে ভালো সময় আসছে, অপেক্ষা করুন। শেখ হাসিনা যেরকমভাবে বক্তব্য পেশ করে চলেছে, এটা সবই কূটনীতি এবং রাজনীতির কলাকৌশল। ডক্টর ইউনূস তো রাজনীতিতে খুবই বাচ্চা, সুতরাং ওনাকে এখন অনেক কিছু শিখতে লাগবে রাজনীতি সম্বন্ধে। চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। নমস্কার।